হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। তবে কালকে যে ভুল একটা তথ্য দিয়েছি, সেটা যখন ভুল হবে সেটা আমারও খারাপ লাগে যে না, আমি একটা ভুল তোমাদেরকে কিছু একটা খবর দিয়েছি। সেটা হচ্ছে কালকে একটা ওয়াইটিতে একটা কলরব শুরু হয়েছিল যে সোমবারে সন্দীপ মানে সন্দীপের বাড়িতে এসে সন্দীপের ছেলেকে মায়ের পক্ষের লোক এসে সেই সমাজসেবক দাদা যাদের যাদের করেছে তাদেরকে নিয়ে এসে নিয়ে যাবে ছেলেকে, এরকম একটা ভুল একটা তথ্য আমি দিয়েছি। সেখানে তোমাদেরকে বলি সরি, কারণ এতক্ষণও যখন দেখো আমাদের তো পার্সোনাল কোনো যোগাযোগ নেই যে না তাদের সঙ্গে আমাদের পার্সোনাল যোগাযোগ আছে, যেমন দালাল একদম ঠিকঠাক তথ্য কী করে দিতে পারে, যেহেতু বাচ্চার মায়ের সাথে তার কন্ট্যাক্ট আছে সেহেতু ঠিকঠাক তথ্যগুলো দিতে পারে। কিন্তু আমাদের তো ঠিকঠাক তথ্য কেন দিতে পারি না, যে কোনো কোনো সময় ভুল হয়, কারণ আমরা শোনা কথা বলি বা কোনো আন্দাজ একটা যেটা বলে সেটা করে বলতে পারি যে না এটা হতে পারে, এটা হচ্ছে, এটা হয়েছে বা শুনেছি এইরকম। সেখান থেকে বলছি যে কালকে শুনেছিলাম, তখন ভিডিও নামিয়েছিলাম, তারপরে শুনলাম যে না কিছুই সেরকম ব্যাপার না, এটা একটা ভুয়ো রব। সেখান থেকে একটু ক্লিয়ার করে দিলাম, সেরকম কিছুই না। গেল আজকের ভিডিওতে সন্দীপের ভিডিওটা খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে যে একটা বাচ্চাকে শিক্ষা দিচ্ছে সেটা সত্যি খুব ভালো। কারণ বাচ্চাদের এটা ছোট থেকে যখনই শিখবে তখনই কিন্তু তাদেরও একটা রেসপেক্ট জন্মাবে মা বাবার প্রতি। তো মায়ের প্রতি কতটা জন্মাবে জানি না, কারণ এইগুলো যখন বড় হয়ে শুনবে যে এই কীর্তনগুলো করেছিল, তখন মায়ের পরে কী হবে আমাদের জানা নেই। কিন্তু এখন যেটা শেখাচ্ছে খুব ভালো কাজ, যে তুমি আবার সন্দীপ এটাও বললো কিন্তু হ্যাপি মাদার্স ডে বলো, হ্যাপি মাদার্স ডে বলো। বাচ্চাটা কিন্তু বারবার বলছিল happy mother's day, happy mother's day, happy mother's day. তার মাকে কিন্তু কোনো কমে বলাও করালো যে না মাকে তুমি এটা বলো, মাকে তুমি এটা বলো, কি করে বলে বলো? সে যে কাজটা করে গেছে নিশ্চয়ই খুব সম্মানীয় কাজ করে যায়নি যে বলবে যে হ্যাঁ তোমার মা দূরে চলে গেছে রাগ করে, আমার দোষ ছিল, তো তুমি তোমার মাকে এটা বলো, সেটা তো না। সেখানে মা যদি এই রকম নোংরা কাজ করে বেড়ায় তাহলে তো সন্দীপের জিনিসগুলো খুব ভালো লাগছিল দেখতে। আর হচ্ছে মাকে একটা গিফট দিল, সেটা হচ্ছে মা শারদা।
কাকিমা বলল যে ওইটা রান্নাঘরে রাখবো। হ্যাঁ, ওটা রান্নাঘরে রাখলে কোনো দিন, মানে আমি শুনেছি এটা আমার মানে বলে না এগুলো কিছু কিছু সব শুনি, আমিও রেখেছিলাম। তো আমি জানতাম না সেটা রান্নাঘরে রাখতে হয়। আমি এবার রেখেছিলাম মেন যে ঘরের গেট, সেই গেটের ওপরে। কিন্তু আমি শুনেছি পরে যে ওটা রান্নাঘরে রাখলে নাকি মা সারদা কোনো দিন মানে খাবারের অভাব দেয় না, যেটা বলে। তো সেখান থেকে খুব ভালো একটা গিফট, কারণ আমরা মেয়েরা সবসময় চাই যে সংসারে উন্নতি, আয় এগুলো হোক। আয় উন্নতির জন্য আমরা কেউ কিছু দিলে সেটা আমি খুব খুব ভালোবাসি আমরা। সে একটা গাছই হোক না কেন আর একটা ছবিই হোক না কেন, মেয়েরা আমাদের আর কি আছে বলো, স্বামী, সন্তান, এই ঘর বাড়ি এইটুকুই। তো সেখান থেকে খুব ভালো লাগলো, একটা কেক নিয়ে এসেছে। আর সবের মাঝে যেন একটা আনন্দও থাকে তাদের, যে মানে সেজে কুজে চারজন মিলে একটা কেক কাটিং হলো। কেক কাটিং করার পরে খুব ভালো লাগলো। সকালে চিকেন হয়েছে, এই মটন হয়েছে, তারপরে তোমার তারপরে সন্ধ্যাবেলায় আবার নুডলস বানাচ্ছে। দিনটা খুব স্পেশাল করে রেখেছে। হ্যাঁ, সন্দীপ হয়তো হাতে হেল্প করছে, কিন্তু আন্টি সব কিছু করছে, ঠিক আছে, কিন্তু খুব ভালো লাগলো দিনটা মায়ের কাছে কি বাচ্চার কাছে কি বাবার কাছে, সবার কাছেই মায়ের জন্য যে একটা দিন। দেখো প্রত্যেকের একটা যদি কি বলবো ভালোবাসা পাওয়া যায়, একটা যদি সেই জায়গাটা পাওয়া যায় যে ছেলেরা কি মেয়েরা সেই জায়গাটা দিচ্ছে, সত্যি সে জায়গাটা পেয়ে মনটা খুশি হয়ে যায় যে না, আমরা ছেলে মেয়েদের মানুষ করতে পেরেছি। মাদার্স ডে যে সন্দীপ করলো জিনিসটা খুব ভালো লেগেছে যে না, মায়ে মানুষ করতে পেরেছে, বাবা ভাবছে না মাকে একদিন একটা সম্মান দিলাম। মাদার্স ডে তো আমাদের ডেলি হয়, মাকে সম্মান করাটা ঠিক আছে ডেলি, কিন্তু সেই যে একটা দিন, যেমন বার্থডে, সব কিছুর একটা দিন থাকে, সেই দিনটা স্পেশালি হয়, ভালো লাগলো। এবার আসি দালালের কথায়। দালাল কালকে আজকে সকালের ভিডিওতে বলল যে ধবলাকে না এখন মানে বাচ্চার মাকে এখন দেখছি মাঝে মাঝে না পিন করছে। তো সেখান থেকে শুনলাম যে ই করছে, মানে বাচ্চার মা অন্য যে দালালকে যেমন প্রথম একটা সাপোর্টার ভেবেছিল, তো দেখলো না এ সব কিছু ফাঁস করে দেয় আর সব কিছু অডিও ভিডিও ক্লিপ রাখে, সেহেতু হয়তো বা তার মনে হয়েছে যে না, এই মানুষটাকে সব কিছু বলাটা আমার ঠিক হবে না, বা দালালের কাছে থেকে সব কিছু সবসময় দূরত্বই রেখেছে। বাচ্চা মা প্রথম থেকেই দালালকে কিন্তু একটু দূরেই রেখেছে। কিন্তু যে একটা আর একটা কন্ট্রোভার্সি চ্যানেল থেকে তার বন্ধুত্ব হয়েছে, সেখানে তাকে সব কথা বলেছে। এমনকি এই দালালের নামে বলেছে যে এ ঘর ভাঙে বা কাঁঠাল পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, মানে পরকে সামনে দিয়ে নিজে ভিউজ কামায়, এরকম একটা ব্যাপার। তো তার শুনে খারাপ লেগেছে, আর নিজেও বুঝতে পারছে যে আমাকে বাচ্চার মা আর সেই রকম গুরুত্ব দেয় না, তো সেই মেয়েটিকে দিচ্ছে, সেখান থেকে মাঝে মাঝে জ্বলন হচ্ছে। কিন্তু কেন এরকম করছে বলো তো? এখনও পর্যন্ত বাচ্চার মায়ের পক্ষে আছে, কারণ হচ্ছে ইগো কাজ করছে। ইগো কাজ করছে বলতে ভাবছে এখন যদি আমি বলি যে সন্দীপ ঠিক, ও ভুল, তখন সবাই আবার ছেঁকে ধরবে। সেহেতু যেমন মন্দিরার সময় হয়েছিল, সবাই ওকে ছেঁকে ধরেছিল, কেন যা ওর পক্ষে যা, আমরা ঠিক ধরেছি, হ্যান ত্যান, ওকে কিন্তু প্রচুর শুনতে হয়েছিল। সেরকম কিন্তু এখন যদি ও পাল্টি খায় তাহলে ওকে কিন্তু শুনতে হবে। সেই জন্য ও না পাচ্ছে এদিকে যেতে, না পাচ্ছে ওইদিকে যেতে, কারণ ওইদিকে যদি যায় তাহলে লোকে, মানে এই দলের লোক বলতে সন্দীপকে যারা ভালোবাসে, সন্দীপের ফরে যারা, তারা কিন্তু ওকে ঘেউ ঘেউ করে উঠবে। আর এইদিকে যদি যায় তাহলে একে সাপোর্ট করছে না, তাহলে এবার বেচারি কী করবে? এবার নিরপেক্ষ হয়ে কথা বলতে হবে। এখন শুরু হয়েছে নিরপেক্ষ বলে কথা বলা। এখন সব কিছু দেখছি একটু কথা বলছে মাঝে মাঝে, তো ভালো লাগছে যে না ভুলটা বুঝতে পেরেছে। ও বলেছিল না যে তোমরা দিন গেলেই বুঝতে পারবে কার ভুল কার ঠিক। তো দিন গেলে আমরা বুঝলাম না, বুঝলো কিন্তু ও কে ভুল আর কে ঠিক। কারণ যে মেয়ে এত ছোট বয়সে, কারণ ছোট বলতে বয়সটা কিন্তু কম, সত্যি বলতে বাচ্চার মেয়ের বয়সটা কিন্তু কম বাচ্চার মায়ের বয়সটা, সেই তুলনায় ওর যা বুদ্ধি, ওর যা মানে চালচলন, আমরা বোধহয় হার মেনে যাব। তো সেখান থেকে বলছি যে ও প্রচণ্ড ধূর্তর, আর সন্দীপকে ফাঁসানোর চেষ্টা করেছিল, পারিনি, আশা করি পারবেও না। দ্বিতীয়ত বাচ্চা একটু একটু হলেও মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে যখন সোমবারটা পেরিয়ে পেরিয়ে যাচ্ছে বলতে এখন 7:30 8টা বাজতে চলছে আমি তোমাদের যখন ভিডিওটা করছি, তো শুনলাম মানে এতক্ষণে যখন কিছু ঝড় ওঠেনি, তার মানে বাচ্চা সেভ আছে, বাবার কাছেই আছে। আর হচ্ছে আজকের ভিডিও বাচ্চার মায়ের ভিডিওটা দেখলাম, থাম্বনেলটা দেখে সবাই একটু ভয় পাবে যে রাত্রি 11:30টার সময় পুলিশ এলো আমাদের বাড়িতে। তো সেখানে সবাই একটু ভ্যাবাচাকা খেয়ে গিয়েছে যে কি ব্যাপার পুলিশ এলো 11:30টার সময়। দিয়ে গিয়ে দেখছে সবাই ভিডিওতে গিয়ে দেখছে ওর বাবা এসেছে 11:30টার সময়। ওর বাবা কি পুলিশ? ওর বাবা তো গাড়ির ড্রাইভার, পুলিশের গাড়ির ড্রাইভার, তাকে পুলিশ বলা যায়?
তাহলে আমরা যারা বলি যে দেখো, পুলিশের ভেতরে অনেক রকম ভাগ থাকে, পুলিশের ভেতরেই কিন্তু অনেক রকম ভাগ থাকে, সুইপার থাকে, রাঁধুনি থাকে, ফ্রেশওয়ালা থাকে, তোমার গার্ডেন সাফ করাওয়ালা থাকে। তারা কি সবাই তাহলে পুলিশ হলো? তারা যদি গিয়ে বলে যে না আমরা পুলিশ, যারা কুক, যারা খাবার সার্ভ করে, যারা ঘর পোছা মারে, তারা কি গিয়ে বলবে যে আমরা পুলিশ? তাহলে তার বাবার কাজটা নিশ্চয়ই মেয়ের পছন্দ না, পুলিশ হলে নিশ্চয়ই ভালো লাগতো। ওর বাবা তো গাড়ির ড্রাইভার, পুলিশের গাড়ির ড্রাইভার, বলতেই পারে যে না আমার বাবা পুলিশের গাড়ির ড্রাইভার, ভালো লাগে শুনতে, আমার বাপি পুলিশ, আমার বাপি পুলিশ, আমার বাপি পুলিশ। আরে পুলিশ কোথায় আর ড্রাইভার কোথায়? এবার ড্রাইভার কোথায় আর সুইপার কোথায়? সব কিছুর একটা ভাগ আছে। তার মানে মেয়ে পছন্দ করে না যে এই সম্মানটা দিতে। আমার বাবা কৃষক, কৃষক তো কৃষক। সন্দীপ যেমন বলে আমরা কৃষক ফ্যামিলির ছেলে, আমরা খাটনিওয়ালা, আমরা এই দিন মানে দিনমজুর টাইপের লোক। তো ও সব সময় কিন্তু বলে না যে আমার বাবা এই, আমার বাবা ওই, আমার বাবা এই, তা বলে না কিন্তু। সব সময় বলে যে না আমরা কৃষক ঘরে মানে জন্ম নিয়েছি, আমার বাবা মাঠে রাখাল টাইপের ছিল, আমরাও হচ্ছে চাষবাস করেই খাই। এটা তো কি হয়েছে, মান সম্মান কমে গেল? আমার তো মনে হয় মান সম্মান আরও বেড়ে যায়। মানুষের প্রত্যেকটা কাজ হচ্ছে সম্মানীয়, চুরি ডাকাতি না করলেই হলো। প্রত্যেকটা কাজ তুমি জুতো যারা সেলাই করে তারা তাদের কাজ করে, তারা আছে বলে হয়তো আমাদের জুতো সেলাইগুলো হয়। যারা মাঠে রাখাল কাজ করে তাদের জন্য কিন্তু আমরা ভাতে চালের মানে ভাত হয়, সেই ভাত থেকে আমরা খাই। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস যারা ভ্যান চালক তারা আছে বলেই আমরা কিন্তু রাস্তা অতিক্রম করতে পারি রোদ্রে গরমে থেকে। তারা কিন্তু ঘাম ঝরিয়েও হলেও আমাদের কিন্তু ঠিক জায়গাতে নিয়ে যায়, সে পয়সার বিনিময়েই হোক না কেন তবু তো নিয়ে যায়। প্রত্যেকটা মানুষ তো পয়সার জন্য করে, সব কিছু পয়সার জন্য হয়। তাহলে ওর বাবা যে ড্রাইভার, তার এটা কোনো সময় তোমরা শুনেছো বলতে? এটা আমরা অন্য কারোর কাছে শুনি যে ওর বাবা ড্রাইভার, কিন্তু ও সব সময় বলে আমার বাপি পুলিশ, আমার বাপি পুলিশ, আমার বাপি পুলিশ। কোনো সময় বলে না যে আমার বাপি ড্রাইভার। আর একটা ব্যাপার বলি, তারপরে ওর বাবা এলো, আসার পর সকালে চলে গেছে, ভালো কথা। কিন্তু ও ঘড়ি দেখিয়ে বলেছিল কিন্তু যে এখন দেখো 11:30 বাজছে, আমার বাপি এলো। আবার সকালে উঠে বলে 12:30টায় আমার বাপি এসেছিলো। তখন ওর মা বললো 5 থেকে না 11:30টায় এসেছিলো, 11:40-এ। ও 11:40-এ মানে রাত্রিবেলা কি খেয়ে দিয়ে শুয়েছিল নাকি চুল্লু? মানুষ, একটা মানুষ ভিডিও করছে, দ্বিতীয়ত দেখেছে, দেখছে, তারপরে কি করে ভুলে যায়? ওর এই জিনিসগুলো না খুব বাজে, মানে জিনিসগুলো যেন একদম চিনেই না, কোনো একদম ফরেন থেকে নেমে টুক করে চলে এসেছে, কিচ্ছু চেনে না।
এটা কিসের শাক? পাটের শাককে বলে এটা কিসের শাক? তারপরে তোমার কোনো মশলা করছে, এটা কিসের মশলা, এটা কি, ওটা কি, এরকম করে কেন বুঝি না। তাহলে তোমরাই বলো, যারা ওর পক্ষ হয়ে কথা বলো, সংসার করেছে 5টা বছর, শাকসবজি চেনে না? কোন কলা কি কলা এগুলো চেনে না? তারপরে 11:30 যখন হলো হলো, তারপরে শাড়ি নিয়ে কিছু বললো, ঘুরতে যাবে। এর আগের ভিডিওতে আমি বলেছি 2-4 দিন আগে যে ওরা মনে হয় কোথাও ঘুরতে যাওয়া প্ল্যান করছে, কারণ এই যে ব্যাগ ট্যাগ নেওয়া, এটা নেওয়া, ওটা নেওয়া। তারপরে একটা বললো নেমন্তন্ন বাড়িতে যাব বলে শাড়ি নিয়েছিল কালকের ভিডিওতে, কিন্তু বললো যে বিয়ে হয়ে গেছে। কালকের ভিডিওতে বললো আমরা একটা নেমন্তন্ন বাড়ি যাব বলে শাড়ি নিচ্ছি, অথচ কালকে না পরশু দিনে, অথচ আজকের ভিডিওতে বলছেন বিয়ে হয়ে গেছে। তাহলে বোঝো তোমরা, মানে কি বলে আর কি না বলে এরা নিজেরাই জানে না। বিয়ে বাড়ি পড়ার জন্য শাড়ি নিচ্ছে, বিয়ে যাকে দেবে তার জন্য শাড়ি নিচ্ছে, কিন্তু আবার বলে বিয়ে হয়েও গেছে। প্রচুর মিথ্যা কথা বলে, প্রচুর, মানে মুখ খুললেই মিথ্যা কথা। তোমরা ক্যালকুলেশন করো, বুঝতে পারবে প্রতিটা কথা মিথ্যা কথা বলে। এই মেয়ে মায়ের থেকেও ধূর্তর, এই মেয়ে মায়ের থেকেও ধূর্তর। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। সব থেকে ভালো মানে লাগছে যে কৃষাণু বাবার কাছেই আছে। আর আমি আরও এসেছিলাম যে আমি একটা ভুল তথ্য দিয়েছিলাম, সেটার জন্য সরি, হাত জোড় করে বলছি, কারণ হচ্ছে আমার ভুল হয়ে গেছে। কারণ আমি শুনেছিলাম যে সোমবারে বাচ্চাকে নিয়ে যাওয়া হবে, তখন আমি বলেছিলাম, কিন্তু যখন শুনলাম, মানে শুনলাম বলতে এখন 8টা বাজতে চলছে, এখন যখন কিছু হলো না, তাহলে বাবা বাচ্চা সেভ আছে। চলো টাটা।